হ্যালো বন্ধুরা, তবে কি bodhua ধারাবাহিকটি শেষ হতে ইশার সঙ্গে রোমান্সে মজেছেন রেজওয়ান রাব্বানী শেখ? আজ সেই নতুন কোন ছবি দেখে নেওয়া যাক এক ঝলকে। একদিকে ঈশা সাহা তো অন্যদিকে প্রিয়াঙ্কা সরকার, মাঝে বন্ধুত্বের সেতু। পরিচালক রোহন সেনের আসন্ন ছবি নায়িকাতে টলিউডের এই দুই তাবড় অভিনেত্রীকে এবারে এক ফ্রেমে দেখা যেতে চলেছে। ইতিমধ্যে শহরে শুরু হয়ে গেছে এই ছবির শুটিং। নায়িকার গল্পে দেখা যাবে একজন চলচ্চিত্র জগতে তারকা অভিনেত্রীকে, অন্য একজন গৃহবধূ। সমাজের বিপরীত মেরু দুই নারী এক সময়ের কাছে বন্ধু ছিল, আর এরপর তো ঘটনাচক্রে তাদের দেখাও হয়, তারপরে বদল ঘটে দুজনের জীবনেরই, এগিয়ে নিয়ে গেছে এইভাবেই গল্প। ছবিতে ঈশা চরিত্রটির নাম রায়া, অন্যদিকে গৃহবধূ প্রিয়াঙ্কা চরিত্রের নাম সোহিনী। দুই অভিনেত্রী দুজনে সিনেমা জগৎ থেকে সিরিজের জগতে নিজেদের জায়গাটা পাকা করে ফেলেছেন। তবে এবারে তাদের পর্দায় নতুনভাবে চিনবেন দর্শকেরা। নায়িকাদের মাঝে একমাত্র নায়কের চরিত্রে দেখা যেতে চলেছে ছোট পর্দার পরিচিত মুখ রেজওয়ান রাব্বানী শেখকে। এই মুহূর্তে স্টার জলসার bodhua ধারাবাহিকে তাকে দেখে ফেলেছেন দর্শকেরা, কিন্তু খবর শেষ হতে চলেছে এই ধারাবাহিকটি, আর এরই মাঝে এলো এই সুখবরটি। সূত্রের খবর অনুযায়ী ঈশা সাহার বিপরীতে দেখা যাবে রেজওয়ান রাব্বানী শেখকে, আর এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন লাবণী সরকার এবং শুভ্রজিৎ দত্ত। আর ছবি প্রসঙ্গে কিন্তু এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে রোহন জানিয়েছে, পরিচালক ঋতুপর্ণ ঘোষ তার ধ্যান জ্ঞান, তার ছবিতে যেভাবে নারী চরিত্রগুলো ফুটে উঠত সেভাবে আর কোনো ছবিতে কিন্তু দেখা যায় না। বরাবরই রোহনের ইচ্ছে ছিল নারী কেন্দ্রিক ছবি তৈরি করবার, যেখানে নারীদের মনের গহনকে খুব পরিষ্কারভাবে দর্শকরা দেখতে পারবেন। তাই তো নায়িকার ভাবনা। পরিচালকের কথা, ঈশা এবং প্রিয়াঙ্কা দুজনে এই ছবিতে একে অপরের পরিপূরক, আর এই দুজন ছাড়া ছবিটি সম্ভব হতো না। তা কয়েকদিনের শুটিং করে কিন্তু বুঝে নিয়েছেন তিনি। গল্পটা যেহেতু নারী কেন্দ্রিক, তাই তো দুজন অভিনেত্রীর অন স্ক্রিন এবং অফ স্ক্রিন সম্পর্ক ভালো হওয়া প্রয়োজন। আর তাই তো তার মতে ছবিতে বন্ধুত্বের অভিনয় যেন বাস্তবে প্রভাবিত করবে ঈশা আর প্রিয়াঙ্কাকে। আপনারা এই আসন্ন ছবিটি দেখতে উৎসুক হয়ে রয়েছেন তো? অবশ্যই বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জড়িত থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।